হরে কৃষ্ণা। এক পান দোকানে এক খান সাহেব প্রত্যেক দিন পান খেতে আসতেন। তো তিনি প্রত্যেক দিনের মতো আজকেও পান খেতে এসেছেন। তো হঠাৎ করে ওই খান সাহেবের ওই পান দোকানে থাকা একটি ছবির দিকে তার চোখ পড়ে। ছবিটিতে একটি ছোট্ট বাচ্চা ছিল, আর ছোট্ট ছেলেটি অপরূপ ছিল। তার চুলগুলি কোঁকড়ানো ছিল, গায়ের বর্ণ ছিল শ্যামলা, আর তার পরনে পীতবর্ণের বসন ছিল। তার কানে ছোট্ট ছোট্ট কানের কুণ্ডল ছিল, হাতে ছিল বালা, আবার হাতে ছিল একটি বাঁশি, মাথায় ময়ূর পাখা। তো খুব সুন্দর ছিল ওই ছেলেটি, তবে তার পায়ে কোনো জুতো ছিল না। তো তখন খান সাহেব ওই পান দোকানিটিকে বলছে যে ছেলেটিকে তো খুব সুন্দর দেখতে, তবে ছেলেটির পায়ে কোনো জুতো নেই কেন? তো তখন ওই দোকানদার মজার ছলেই খান সাহেবকে বলে উঠলেন যে তুমিই তো একটি জুতো পরাতে পারো তাকে। তো তখন খান সাহেবের ওই কথাটি খুব ব্যথা দিল। আর পরের দিন খান সাহেব নিজের হাতে করে একটি জুতো নিয়ে এলো আর ওই দোকানদারকে বলছে, এই নাও জুতো, আর ওই বাচ্চাটিকে ডাকো, পরিয়ে দাও। তো তখন ওই পান দোকানিদার বললেন যে এই বাচ্চাটি তো এখানে থাকে না। তো তখন খান সাহেব বলছে, তাহলে কোথায় থাকে? বলছে যে এ থাকে বৃন্দাবনে, তুমি যাও না, গিয়ে ছোট্ট ছেলেটিকে জুতো পরিয়ে দিয়ে আসো। তো তখন খান সাহেব দোকানদারকে জিজ্ঞেস করছে যে আমি বৃন্দাবনে তো যাব, কিভাবে এই ছেলেটিকে খুঁজব? তো তখন দোকানদার বললেন যে তুমি বৃন্দাবনে যে কাউকে বলবে শ্যাম বলে, এই ছেলেটির নাম শ্যাম, আর তোমাকে শ্যামকে চিনিয়ে দেবে। তো তখনই ওই খান সাহেব রওনা দিলেন ওই জুতো নিয়ে বৃন্দাবনের পথে। আর বৃন্দাবনে এসে সবাইকে জিজ্ঞাসা করছে, শ্যাম কোথায়, তার সাথে আমার অনেক কাজ রয়েছে। আর কেউ এই শ্যামকে চেনে না, কেউ চিনতে পারছে না। তখন এই খান সাহেব অনেক দিন ধরে ঘুরে চলছে বৃন্দাবনের পথে।
তো একজন ব্যক্তি খুব কষ্ট হলেন খান সাহেবের ওপর আর এসে বলছে, তুমি কার খোঁজ করছো? তখন খান সাহেব বলছে, আমি সেই ছোট্ট ছেলেটির খোঁজ করছি যার চুলগুলো কোকড়ানো, হাতে একটি বাঁশি রয়েছে, মাথায় ময়ূর পাখা ধারণ করে, আবার পীতবর্ণের পোশাক পরিধান করে। তো তখন ওই ব্যক্তিটি বুঝতে পারলেন যে খান সাহেব কার কথা বলছে। তখন ওই ব্যক্তিটি বলছে, তুমি যদি এখানে শ্যাম বলো কেউ চিনতে পারবে না, তুমি বরঞ্চ সবার কাছে গিয়ে জিজ্ঞেস করো যে বাঁকেবিহারী কোথায়, বা তুমি ওই মন্দিরে যাও, ওই মন্দিরের গিয়ে তুমি ওখানে গিয়ে বলতে পারো যে বাঁকেবিহারী কোথায়, আমি তার সাথে দেখা করতে চাই। আর তখন খান সাহেব কিছু না বুঝেই গেলেন মন্দিরে। আর ওখানে মন্দিরের এক পুরোহিত ছিলেন। তো ওই পুরোহিত খান সাহেবকে দেখে, যেহেতু তিনি অন্য জাতির ছিল তাই তেনাকে ঢুকতে দেয়নি। এবার খান সাহেব একটু দুঃখিত হয়ে বসে পড়লেন আর মনে দুঃখ জানাচ্ছে যে আমি কি তাহলে ছোট্ট ছেলেটির সাথে দেখা করতে পারবো না, জুতোটি কি তাকে দিতে পারবো না? তো এরকম বলতে বলতে রাত্রি হয়ে গেল। ঠিক ভোর রাত্রে একটি বিকট আওয়াজ হলো। খান সাহেব এদিক ওদিক চারিদিক দেখতে লাগছে, কিন্তু কিছুই দেখতে পাচ্ছে না। কিছুক্ষণ পর তিনি তেনার সামনেই দেখতে পেলেন একটি ছোট্ট বাচ্চা বসে আছে, ঠিক যেমনটি সেই পান দোকানে তিনি দেখেছিলেন। আর তখন ছোট্ট ছেলেটিকে তিনি জড়িয়ে ধরলেন এবং বলতে লাগলেন যে তোমায় আমি কত খুঁজেছি জানো, অনেক খুঁজেছি, তোমার সাথে আমার অনেক কাজ রয়েছে, তোমাকে কোথাও আমি দেখতে পাইনি। তো হঠাৎ খান সাহেব দেখতে পেলেন ছোট্ট ছেলেটির পা রক্তারক্তি হয়ে আছে। আর তখন তিনি বলতে লাগলেন যে আমি বুঝেছি, আমি যখন ওই ফটোতে দেখলাম যে তোমার পায়ে জুতো নেই, তখনই আমি বুঝেছিলাম যে এই ছোট্ট ছোট্ট এত কোমল পা কিভাবে এই শক্ত মাটির ওপর চলবে, নিশ্চয়ই ব্যথা পেয়েছো তাই না? আমাকে যদি আগেই ওই মন্দিরের ভেতরে ঢুকতে দেওয়া হতো তাহলে আমি তোমায় আগেই জুতো পরিয়ে দিয়ে আসতাম। আমাকে কেন ঢুকতে দাওনি, আমাকে তুমি কেন ডাকলে না আগেই? তো তখন ছোট্ট ছেলেটি বলে উঠল যে আমার সাথে আসুন।
তো এইবার খান সাহেবকে বাঁকে বিহারীর দর্শন করালেন। আর ছোট্ট ছেলেটি বলছে, আমি যদি আগেই এই মন্দিরের ভেতরে ঢুকতে দিতাম, তুমি কি আমার এই রূপ দেখতে পেতে? তুমি কি আমাকে চিনতে পারতে? তো তুমি যেই রূপে আমাকে চিনতে পারবে বা যেই রূপে আমাকে দেখতে চাইছিলে, তার জন্যই আমি এই রূপে এসেছি। তো তখন খান সাহেব বুঝতে পারলেন যে ইনি কে।